Good effects on target. Break.
আমাদের মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট যেটাকে বলা হয়, যে অত্যাধুনিক পঞ্চম প্রজন্ম এখন বলবো বা ফোর্থ জেনারেশন প্লাস এয়ারক্রাফটগুলি, এই দিক থেকে আমাদের MiG-29 2000 সালে এসেছিল আর অলমোস্ট প্রায় 25 বছর হয়ে যাচ্ছে। সো আমাদের এই মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফটের দিকে আমাদের এখন নজর। আমরা চাচ্ছি আমাদের বিশ্বের যে কোনো জায়গা থেকেই হোক আমরা অত্যাধুনিক মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট নিয়ে আসবো। এবং এছাড়াও আমাদের এয়ারফোর্সের অন্যান্য ধরনের helicopter, surface to air missile, medium range surface to air missile, এই ধরনের সক্ষমতা বৃদ্ধি করার জন্য আমরা সচেষ্ট আছি।
আসসালামু আলাইকুম, স্বাগতম Defence Technology of Bangladesh DTB এর নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশ বিমানবাহিনীর বহুল প্রতীক্ষিত মাল্টিরোল যুদ্ধবিমান, সম্ভাব্য অপশন এবং ভূরাজনৈতিক গুরুত্ব নিয়ে আলোচনা করব। বাংলাদেশ বিমানবাহিনী প্রধানের বক্তব্য অনুসারে বিমানবাহিনীর আধুনিকায়নের জন্য অত্যাধুনিক মাল্টিরোল যুদ্ধবিমান, অ্যাট্যাক হেলিকপ্টার ও medium range air defence missile system কেনা হচ্ছে। এরই ধারাবাহিকতায় বেশ কিছু জিনিস সামনে আসছে যা আলোচনা করা উত্তম। বিমানবাহিনীর বহরে F-7MB সিরিজের ফাইটার ইন্টারসেপ্টর বিমান যুক্ত হয় এরশাদ সরকারের আমলে ১৯৮৭ সালের দিকে। এরপর ১৯৯৬ সালে আরও ৮টির মতো ডাবল সিটার FT-7B যুক্ত হয় সুপারসনিক ফাইটার ট্রেনার হিসাবে। বিমানগুলোর বয়স হিসাব করলে ৩০ থেকে ৩৫ বছরের মধ্যে। আধুনিক যুদ্ধক্ষেত্রে এই বিমানগুলো কোন বড় অবদান রাখতে পারবে না, কারণ বিমানগুলোতে ব্যবহৃত রাডারের রেঞ্জ অনেক কম, রাডার গাইডেড মিসাইল BVR বহন করতে সক্ষম নয়। বর্তমান ড্রোন ও স্ট্যান্ড অফ ওয়েপন যেমন গ্রাউন্ড অ্যাট্যাক মিসাইল ও স্মার্ট বোমা এর যুগে রকেট পড দিয়ে গ্রাউন্ড অ্যাট্যাক হল অনেক ঝুঁকিপূর্ণ ও আউটডেটেড ট্যাকটিক্স। বিমানবাহিনীর আধুনিক ফাইটারের চাহিদা অনেক আগে থেকেই। BVR capability বলতে ৬টি MiG-29 ব্যতীত আর কোন বিমান নেই। এই স্বল্পসংখ্যক ফাইটার দিয়ে কোন অবস্থাতেই দেশের আকাশসীমার নিরাপত্তা ও বহিঃশক্তির আক্রমণ থেকে দেশকে রক্ষা করা সম্ভব নয়। বিমানবাহিনী যদি চাইনিজ J-10C সিরিজের বিমান দিয়ে F-7 সিরিজের বিমান রিপ্লেস শুরু করে তাহলে হয়তো দ্রুত অপারেশনাল করা সম্ভব হবে এবং একটি সাময়িক বুস্ট পাবে। তবে দীর্ঘমেয়াদী পরিস্থিতিতে আরও আধুনিক ও ইউরোপ, আমেরিকান যুদ্ধবিমানের দিকে বিমানবাহিনীর মনোনিবেশ করা প্রয়োজন। আমরা বলছি না যে J-10C কিনবে বা এটি দিয়ে F-7MB replace করবে, তবে তুলনামূলক কম দাম, তাড়াতাড়ি ডেলিভারি পাওয়া ও অপারেশনাল করার জন্য J-10C অবশ্যই ভালো অপশন। প্রাথমিকভাবে ১৬টি কেনা হলে তা দেশের আকাশসীমার এই দীর্ঘ গ্যাপের কিছু অংশ হয়তো পূরণ করবে, তবে বাস্তবিক পরিস্থিতিতে আরও আধুনিক যুদ্ধবিমান প্রয়োজন হবে। বিমানবাহিনীর MRCA টেন্ডারের আওতায় ইউরোপিয়ান ইউরোফাইটার টাইফুন, ফ্রান্সের দাসল্ট রাফেল, মার্কিন F-16 ও FA-18 super Hornet যুদ্ধবিমান অফারের কথা শোনা যায়। এর মধ্যে ফ্রান্সের দাসল্ট রাফেলের অফারটি বেশ আকর্ষণীয়। ফ্রান্স ১২টি যুদ্ধবিমানের প্যাকেজ অফার করেছে, যার মধ্যে ৪টি পুরাতন F-3R যা সরাসরি ফ্রান্সের বিমানবাহিনীর বহর থেকেই পাওয়া সম্ভব।
ইতোমধ্যে গ্রিস, ক্রোয়েশিয়াও এরকম অফ the shelf বিমান পেয়ে সার্ভিসে নিয়ে এসেছে। বাকি ৮টি সর্বাধুনিক এবং লেটেস্ট F-4 variant হবে। রাফাল যুদ্ধবিমান air to air, air to ground এবং মেরিটাইম স্ট্রাইকে পারদর্শী। অনেক ওয়াইড ওয়েপন রেঞ্জ ব্যবহার করে এই বিমানে। আর আমাদের MiG-29 যুদ্ধবিমান রিপ্লেসমেন্টের বিষয়েও এখন থেকেই চিন্তাভাবনা করা শুরু করতে হবে, কারণ এগুলোর বয়সও ২৫ বছরের বেশি। বিমান বাহিনী একই সাথে এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেমেও গুরুত্ব দিচ্ছে, যা বেশ আশাজাগানিয়া। তবে এসবের পাশাপাশি ড্রোন টেকনোলজি ও নেটওয়ার্ক সেন্ট্রিক ওয়ারফেয়ার নিয়েও ভাবার সময় এসেছে। সামরিক বাহিনীর উন্নতি দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার অন্যতম প্রধান নিয়ামক। তাই এই সেক্টরে কোন অবস্থাতেই হেলাফেলা করা যাবে না। ধন্যবাদ সবাইকে। নতুন নতুন বিষয়ে ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। সামরিক বাহিনীর সর্বশেষ তথ্য পেতে আমাদের ফেসবুক পেজ এবং টুইটার অ্যাকাউন্ট ফলো করুন। লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো।